এটা কিন্তু বেবি, এই দেখেন, এটা যে আমার হাতে বাড়ি দিচ্ছে বন্ধুরা, এটা কিন্তু বেবি। দেখেন বেবির সিঙ্গেল, এটা কিন্তু আমি সিঙ্গেলভাবে মানুষ করাচ্ছি যাতে বেবিগুলো সাইজটা ভালো। এটা কিন্তু মাস্টার পেয়ার, এই বেবি এই যে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো ঈদ মোবারক। এই ঈদের উদ্দেশ্যে আপনাদেরকে একটা নতুন ভিডিও দেখানোর জন্য নিয়ে আসলাম। তা আশা করছি আপনাদের ঈদ সবা সকলের ভালো কাটছে। তা আমি আপনাদেরকে বেশি দেরি করাবো না, আমি মূল ভিডিওতে চলে যেতে চাই। আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে সাদা কিং কবুতর। আমার কাছে যে সাদা কিং কবুতর আছে তার কিছু বেবি দেখাবো আপনাদের কোয়ালিটি। এতদিন আপনাদেরকে হলুদ কিংয়ের বেবি দেখিয়ে এসেছি, আজকে আপনাদেরকে আমি একটু সাদা কিংয়ের বেবিগুলো তাদের কোয়ালিটি বা সাইজটাকে দেখাতে চাই। আর সেই সাথে কিছু লক্কার বেবি আছে, সেগুলোকেও আপনাদের সাথে শেয়ার করব। তো আসুন দেখা যাক। আমি প্রথমে আপনাদেরকে মূল মাস্টার পেয়ারটা দেখাবো। এটা হচ্ছে সাদা কিংয়ের যে মূল মাস্টার পেয়ার, এই যে দেখেন বন্ধু, মাশাআল্লাহ কত সুন্দর সাইজটা দেখেন। এটা এগুলো কিন্তু মাস্টার পেয়ার, এটা কিন্তু নর, ওটা কিন্তু মাদি। এরা খুব তাড়াতাড়ি আবার ডিমের জন্য রেডি হচ্ছে। সাইজটা দেখেন মাশাআল্লাহ। এবারে এদের যে বেবিটা আছে, বেবিটাকে আপনাদেরকে দেখাই। এইখানটায় আসেন, দেখেন বেবির কোয়ালিটি আর বেবির সাইজটা দেখেন, রেডি হচ্ছে। বেবির কোয়ালিটি আর বেবির সাইজটা দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ। সবে মনে করেন খেতে শিখেছে বা খাওয়া শুরু করে দিয়েছে। বেবির কোয়ালিটিটা দেখেন। এবার আর একটা সাদা কিং এর বেবি বা মাস্টার পেয়ার আপনাদেরকে দেখাবো, আসুন। এইখানটায় দেখেন যে বেবির কোয়ালিটিটা এসছে বন্ধুরা। মাস্টার পেয়ার আর বাচ্চা দুটো সাইজটা দেখেন, বোঝা মুশকিল। এটা কিন্তু বেবি, এই দেখেন, এটা যে আমার হাতে বাড়ি দিচ্ছে বন্ধুরা, এটা কিন্তু বেবি। দেখেন বেবির কোয়ালিটি এসছে দেখেন। আর পিছনের দুটো কিন্তু মাস্টার পেয়ার, পিছনের দুটো কিন্তু মাস্টার পেয়ার। আর আপনাদেরকে দেখাই, এটা কিন্তু বেবি, এটা কিন্তু বেবি। আর এই যে আমার হাতে বাড়ি দিচ্ছে, এই যে এটা কিন্তু বেবি। এই দুটো কিন্তু মাস্টার পেয়ার, এই যে সরে গেল মাস্টার পেয়ার। এবার বেবি দুটো সাইজ দেখেন বন্ধুরা, এই দুটো কিন্তু বেবি। বেবি দুটোর কোয়ালিটি দেখেন, আমি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু বেবি বন্ধুরা, এই দেখেন, এটা কিন্তু বেবি। বেবির কোয়ালিটি আর সাইজটা দেখেন বন্ধুরা। সামনেরটা কিন্তু বেবি, আর পিছনে এই যেটা আছে, এই এই যে এইটা কিন্তু বেবি। বেবির কোয়ালিটি আর সাইজটা দেখেন মাশাআল্লাহ।
এটা আমি আপনাদেরকে কিং কবুতরগুলো দেখালাম। এবার কিংয়ের সাথে এই যে হোয়াইট কিংয়ের বেবি এখনো আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন, বুক করতে পারেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। তো কিংটা তো দেখালাম, মাশাআল্লাহ দেখলেন কত সুন্দর সাইজ আছে, বিগ সাইজের। আপনারা চাইলে এরকম বেবি নিতে পারেন। আর সেই সাথে আপনাদেরকে কিছু লক্ষার বেবি দেখাই। তা বন্ধুরা, প্রথমে দুটো সাদা লক্ষার বেবির কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, পিছনে লেজের গেট আপ আর লেজের কোয়ালিটিটা দেখেন। দেখেন পিছনে এগুলো কিন্তু বেবি, আপনারা চাইলে এরকম বেবি নিতে পারেন। পিছনের কোয়ালিটি দেখেন আর লেজের ফুলটা দেখেন কত সুন্দর আছে, পিছনটা পুরো ময়ূরের মতো করে মেলিয়ে আছে। দেখেন পিছনটা কিন্তু পুরো ময়ূরের মতো করে মেলিয়ে আছে, আপনারা চাইলে এরকম বেবি নিতে পারেন। দেখেন দেখেন কোয়ালিটি দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা কত সুন্দর মাশাআল্লাহ আছে। আপনারা চাইলে আমার কাছে যে হলুদ মুখির মাস্টার পেয়ার দেখেন, এই যেটা মাস্টার পেয়ার দেখেছেন হলুদ মুখির, ঠিক আছে, এই হলুদ মুখির এক জোড়া বেবি আছে। আপনারা চাইলে এই যে সাদা বেবিটা আপনাদেরকে দেখালাম, আপনারা এই সাদা বেবিটাও নিতে পারবেন। আর সেই সাথে হলুদ মুখির এক জোড়া বেবি আছে, আপনাদেরকে দেখাই বন্ধুরা। এইখানে দেখেন এটা বসে আছে, এটা কিন্তু বেবি বন্ধু, এটা কিন্তু মাস্টার পেয়ার না, এটা কিন্তু বেবি। আপনারা চাইলে এই বেবি নিতে পারেন, এটা কিন্তু মাস্টার পেয়ার না, এটা কিন্তু বেবি। এই একটা আছে আর ওই ভেতরে একটা বসে আছে দেখেন, আপনারা চাইলে এই বেবি নিতে পারেন। তো আপনাদেরকে সাদা লক্কার বেবি দেখালাম, আর সেই সাথে আপনাদেরকে আর একটা জিনিস দেখিয়ে দিই, হলুদ কিংয়ের যে বেবি, আমি বেবিটার একটু সাইজটা দেখাতে চাই আপনাদেরকে। এখানে আমি একটা একটা করে বেবি মানুষ করাচ্ছি, আপনারা যেন ভাববেন না যে বেবিটা সিঙ্গেল, এটা কিন্তু আমি সিঙ্গেলভাবে মানুষ করাচ্ছি যাতে বেবিগুলো সাইজটা ভালো আসে তার কারণে। দেখেন মাশাআল্লাহ সাইজটা কত সুন্দর, আপনারা চাইলে হলুদ কিংয়ের বেবি অর্ডার করে রাখতে পারেন। লাস্ট আপনাদেরকে আরেকটা জিনিস আমি যেটা দেখাতে চাই, লাস্ট আপনাদেরকে আমি আরেকটা যেটা দেখাতে চাই সেটা হচ্ছে আমি একটা ব্রাউনের বেবি দেখাবো। কোয়ালিটিটাকে শুধু পিছনের যে লেজের কোয়ালিটিটাকে দেখাতে চাই, পিছনের লেজের কোয়ালিটিটা দেখুন বন্ধুরা। এটা এটা কিন্তু বেবি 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 দেখানো হচ্ছে, এটা কিন্তু বেবিটাকে দেখানো হচ্ছে। ওই যে দুটো দাঁড়িয়ে আছে, দুটোই কিন্তু বেবি। পিছনের লেজের কোয়ালিটিটা দেখুন, পিছনে যে লেজের কোয়ালিটি কোয়ালিটি সেই কোয়ালিটিটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। এটা কিন্তু মাস্টার পেয়ার। এই বেবি, এই যে দেখুন পিছনের কোয়ালিটি দেখ, আপনারা চাইলে এই বেবিটা আপনারা অর্ডার করতে পারেন, আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় করব না। আপনাদেরকে এই যে সাদা কিং কবুতর বা সাদা লক্ষা বা ব্রাউন যেটা দেখালাম লক্ষা, আপনারা চাইলে এখনই সাদা লক্ষা পাবেন, ব্রাউন লক্ষা পাবেন, হলুদ মুখী পাবেন। কিন্তু কিং কবুতরের বাচ্চা এখন ছোট আছে, আপনাদেরকে বাচ্চা ছোট বাচ্চা দুটো দেখিয়ে দিই যেটা আপনারা পাবেন। কারণ এই যে সাদা কিংটা দেখালাম এটা অলরেডি আমার বুকিং হয়ে আছে। এই যে এখানে দেখেন দুটো বেবি আছে, এই দুটো আপনার সাদা কিংয়ের বেবি। আপনারা চাইলে এই সাদা কিংয়ের বেবি দুটো নিতে পারেন, বা কিন্তু তার আগে আপনারা চাইলে ফোন, আপনাদেরকে ফোন করতে হবে, ফোন করে বুকিং করতে হবে। বুকিং করে রেখে দিলে আপনারা অবশ্যই পাবেন। আমরা ভিডিওটা আর বড় করব না। আপনাদের যে বেবিগুলো দেখালাম, আপনারা যদি এরকম বেবি নিতে চান তা আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন, কন্ট্যাক্ট করবেন, আর আপনারা পারলে বুকিং করে রাখবেন, সেটাই সব থেকে সুবিধা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক করে দেবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আবার ফের ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ধন্যবাদ।